আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা অনেকেই ভয় পাই রসুন কিভাবে খাবো। রসুন এতটা উপকারী জানা সত্ত্বেও কিন্তু আমরা খেতে পারি না, এটা ঝাঁঝালো। তাই তাই আপনাদের জন্য খুব সহজ একটি পদ্ধতি নিয়ে এসেছি। আপনারা যদি খেজুরের ভিতরে একটি রসুন দিয়ে খান তাহলে কিন্তু আপনারা খুব সহজেই রসুনটা খেতে পারেন। এতে করে আপনার পুষ্টি গুণাগুণও কিন্তু অনেক বেশি বেড়ে যায়, আর কিন্তু ঝাঁঝালোও লাগে না। আর দেখুন, এই তো আমি খেজুরের বিচি ফেলে দিয়ে এর ভিতরে কিন্তু রসুনটা আমি দিয়ে দিব। আর খেজুরও কিন্তু অনেক শক্তিশালী একটি খাবার। খেজুরে রয়েছে প্রাকৃতিক চিনি, যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ। খেজুরে রয়েছে ফাইবার, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন এবং ভিটামিন বি। তাই দুটো মিলে একসাথে খেলে আমাদের পুষ্টি গুণাগুণটা অনেক বেশি বেড়ে যায়। তাই আর রসুন খাওয়াকে ভয় না পেয়ে এভাবে খান। আর আপনি কি জানেন প্রতিদিন এক থেকে দুই কোয়া রসুন খেলে কি কি উপকার পাওয়া যায়?
প্রথমত, রসুন রক্তচাপ নিয়ন্ত্রণে দারুণভাবে কাজ করে। যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তাদের জন্য এটি প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। দ্বিতীয়ত, এটি কোলেস্টেরল কমায়, হৃদযন্ত্রকে সুস্থ ও সবল রাখে। তৃতীয়ত, রসুনে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। চতুর্থত, হজম শক্তি বাড়ায় ও পেটের গ্যাস কমাতে সাহায্য করে। পঞ্চমত, এটি শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে। এর ফলে ত্বক থাকে উজ্জ্বল ও মসৃণ। এছাড়াও এটি লিভার ও মূত্রাশয়ের কার্যকারিতা উন্নত করে। ডায়রিয়া, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, হাঁপানির মতো সমস্যা রোধে রসুন বেশ কার্যকরী। রসুনে রয়েছে এলিসিন, যা চুল পড়া বন্ধ করতে জাদুর মতো কাজ করে। রসুনের মধ্যে রয়েছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা মানসিক চাপ কমায়। রসুন কোষের দ্রুত ক্ষয় রোধ করে এবং মস্তিষ্কের রক্তের প্রবাহ বাড়ায়। বাতের ব্যথায় এটি মহা ঔষধ হিসেবে কাজ করে। অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণের কারণে দাঁতের মাড়ির রোগ সারাতে বেশ কার্যকর। রসুন কৃমি দূর করতে সাহায্য করে, ক্যান্সার দূর করে আর রক্তকে পরিশুদ্ধ করে। তাই প্রতিদিন সকালে এক থেকে দুই কোয়া রসুন খাবেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।